বিরামপুরে পুনর্বাসন কর্মসূচিতে ৪ জনের হাতে ছাগল, স্বাবলম্বিতার পথে নতুন সূচনা। মোহাম্মদ ইব্রাহিম মিয়া, বিরামপুর, দিনাজপুর। জাতীয় সমাজ কল্যাণ পরিষদের পুনর্বাসন কর্মসূচির আওতায় দিনাজপুরের বিরামপুর উপজেলার চারজন উপকারভোগীর মাঝে তিনটি করে মোট 12টি ছাগল বিতরণ করা হয়েছে। প্রতিজনের জন্য 25,000 টাকার অনুদানে এই সহায়তা প্রদান করা হয়। রবিবার 2 নভেম্বর বিকেল সাড়ে 3টায় উপজেলা সমাজসেবা কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপজেলা নির্বাহী কর্মকর্তা উপস্থিত থেকে উপকারভোগীদের হাতে ছাগল তুলে দেন। এ সময় উপজেলা সমাজসেবা কর্মকর্তা আব্দুল আওয়াল, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রুকনুজ্জামান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এনামুল হক চৌধুরী, জোতবানী ইউনিয়ন ও পরিষদের চেয়ারম্যান আব্দুর রাজ্জাক মণ্ডল ও বিনাইল ইউনিয়নের চেয়ারম্যান হুমায়ুন কবির বাদশা উপস্থিত ছিলেন। উপকারভোগীরা হলেন জোতবানী ইউনিয়নের চাকুল গ্রামের আনোয়ার হোসেন, পিতা তফিজউদ্দিন মণ্ডল, একই গ্রামের নসিমন বিবি, পিতা সাহেবুদ্দুল্লাহ, বিনাইল ইউনিয়নের কল্যাণপুর গ্রামের আব্দুল খালেক, পিতা আসির উদ্দিন, মুকুন্দপুর ইউনিয়নের দক্ষিণ মুকুন্দপুর গ্রামের তোফাজ্জল হোসেন, পিতা মৃত দারাজউদ্দিন। উপকারভোগীরা জানান, দীর্ঘদিন কর্মসংস্থান না থাকায় তারা আর্থিক কষ্টে ছিলেন। সরকারের এই সহায়তা তাদের পরিবারের আয় বৃদ্ধি ও স্বাবলম্বী হওয়ার পথে বড় ভূমিকা রাখবে। উপজেলা সমাজসেবা কর্মকর্তা আব্দুল আওয়াল বলেন, এই কর্মসূচির লক্ষ্য হল বেকার ও অসহায় মানুষদের স্বাবলম্বী করে তোলা এবং গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করা। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, সরকারের এই পুনর্বাসন কর্মসূচি শুধু সহায়তা নয়, বরং আত্মনির্ভরশীল গ্রামীণ জীবনের প্রতীক। স্থানীয়রা জানান, এই উদ্যোগের মাধ্যমে এলাকার দরিদ্র পরিবারের জীবনমানের উন্নয়ন ঘটবে এবং অন্যরাও কর্মমুখী হতে অনুপ্রাণিত হবে।
এ ভাই, এ বড় ভাই, হ্যালো, এ বড় ভাই, হ্যালো, এ ভাই, একটু পিছনে আসুন। ভালো করে কও, কটা ছাগল পাইছেন? ভাই খুব খুশি। যাও।
দেখো, দেখো, দেখো।
হ্যাঁ, যাও। খুশি না বেজার? হ্যাঁ, খুব ভালো লাগছে। কটা ছাগল পাইছেন? তিনটা। কি করবেন এলা? পালবেন। ঠিক। কাগজ ওটা একটু কন। ভালো লাগছে। এই ছাগলগুলা কি করবেন? বাড়িতে পুষবেন? ঠিক আছে।